এখানে মোট তিনটি এফআইআর আমরা দেখাচ্ছি। তার মধ্যে একটি টালা থানার মামলা, যা ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট নিয়েছে। আরেকটি খড়দা পিএসে আইনজীবী কৌস্তভ বাগচি করেছেন সম্প্রতি। এসপি দাসের কোম্পানির দুর্নীতিসহ সামগ্রিকভাবে আমাদের স্বাস্থ্য দপ্তরের প্রকিউরমেন্ট, টেন্ডার, ফিনান্সিয়াল দুর্নীতি, সেটা নিয়ে খড়দা পিএসে আরেকটি কেস হয়েছে এবং আরেকটি কেস হয়েছে কলকাতা লেদার কমপ্লেক্স পিএসে, আরেকটি এফআইআরও হয়েছে বিধাননগরে। ওটা আমাদের হয়েছে এনআরআই কোটাতে মেডিকেলে ভর্তির জন্য। মোট তিনটে দুর্নীতির কেস এখানে রেজিস্টার্ড হয়েছে ইতিমধ্যে, যার মধ্য দিয়ে ইডি ইনভেস্টিগেশন অলরেডি শুরু করেছে। অনেক জায়গায় রেড হচ্ছে, সেটা ইডির কাজ, আমি বলবো না। তো আইনে পরিষ্কার আছে, পেন্ডিং এফআইআর নিয়ে ইডি পিএমএলএতে করতে পারে। তাতে আক্তার আলীর একটি অভিযোগ আছে, কৌস্তভ বাগচির খড়দা থানায় একটি অভিযোগ আছে এবং লেদার কমপ্লেক্স থানাতে মেডিকেলে অ্যাডমিশন নিয়ে, এনআরআই অ্যাডমিশন নিয়ে ডিএমইর যে কেচ্ছা কেলেঙ্কারি দুর্নীতি, কোটি কোটি টাকার দুর্নীতি, তার জন্য তদন্ত শুরু হয়েছে। আমি আপনাদের বলে দিই, মূল যে আপনার করাপশানগুলো 12 সাল থেকে তো আছেই, অনেক ফেক কোম্পানি তৈরি করে টেন্ডার নেওয়া হয়েছে এবং পরে টেন্ডারগুলোকে আপনার কোম্পানিগুলোকে অবলুপ্ত ঘটানো হয়েছে। 16 সাল থেকে সুপার স্পেশালিটি হসপিটাল তৈরির নামে হাজার হাজার কোটি টাকা টেন্ডার না করে ম্যাকিনটনস বার্নকে দেওয়া হয়েছে এবং ম্যাকিনটনস বার্ন তারা টেন্ডার না করে তারা মূলত দুটো কোম্পানিকে তারা দিয়ে দিয়েছেন, তারা দুটো কোম্পানিকে দিয়ে দিয়েছেন। একটা পবন অরোরা, অঙ্কুশ অরোরার যে কোম্পানি আছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর ভাইপোর আত্মীয়র আছে মেনকা গম্ভীরদের কোম্পানি, সেখানে আপনি দেখবেন এই পাঁচটা কোম্পানি সমস্ত টেন্ডারগুলো কার্যত পেয়েছেন। এবং আরেকটি আমাদের হেলথ মিনিস্টারের ঘনিষ্ঠ আত্মীয়র একটা কোম্পানি আছে সেলকন বলে, তাদেরকেও এই কাজগুলো সমস্ত দেওয়া হয়েছে। এবং টেন্ডারটাকে অ্যাভয়েড করার জন্য সুপার স্পেশালিটি হসপিটালের ম্যাকিন্টোশ বানকে অ্যাওয়ার্ড করা হয়েছে এবং তারপরে এটা করা হয়েছে। এই পুরো প্রকিউরমেন্টটা প্রথমে দেবাশিস বসু করেছেন 16 সাল থেকে, যিনি হেলথ ইকুইপমেন্ট আপনার সার্ভিস কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন, এমডি দায়িত্বে ছিলেন। তার পরবর্তীকালে মহুয়া ব্যানার্জি করেছেন এবং যিনি আজকে পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান। এটা আপনারা পরিষ্কারভাবে দেখতে পাবেন। এই সব কোম্পানিগুলো আপনার সমস্ত এই যে পবন অরোরা, প্রেমা অরোরা, অঙ্কুশ অরোরা, এদের কোম্পানিগুলো সমস্ত টেন্ডারগুলো পেয়েছেন এবং ম্যাক্সিমামটা হয়েছে ভ্যারাইটি ভাইপার প্রাইভেট লিমিটেডের মাধ্যমে কোম্পানিগুলো হেলথে পেয়েছে। এরপরে আছে, আমি কিছুদিন পরে ল্যান্ড ডিপার্টমেন্টের আপনাদের সব দিয়ে দেব, তাতে দেখবেন এই পবন অরোরা এবং তার ফ্যামিলি প্রায় 1000 একর জমি তাদেরকে স্যান্ড মাইনিংয়ের জন্য দেওয়া হয়েছে। সেটা আমি অন্যদিন বলবো, আজকে হেলথের মধ্যেই, হ্যাঁ আমি হেলথের মধ্যেই আজকে থাকতে চাই। এর সাথে সাথে আপনি দেখতে পাবেন প্রদীপ চক্রবর্তী, এই র্যাকেটের ডিটেলস। এই প্রদীপ চক্রবর্তী, মহুয়া ব্যানার্জির প্রসঙ্গে আমি আপনাদের একটা কাগজ দেব, আপনারা দেখবেন 2000 আপনার 17/10/2023 award of contract supply 25 advance life support ambulance of department health and family welfare. এটা আপনার 17/10/2023 গোল্ডেন পিরিয়ড এটা সব। এখানে মহুয়া ব্যানার্জি 8 কোটি টাকার অ্যাম্বুলেন্স কিনছেন পাঞ্জাব থেকে, Messrs SML Isuzu limited, village Asran, district Shahid Bhagat Singh Nagar, Naina Shahar, Punjab, India.
পশ্চিমবঙ্গে কোথাও টাটা, মাহিন্দ্র, অশোক লিল্যান্ড এগুলো নেই। এই যে কাটমানি খাওয়ার ব্যবসা, মহুয়া ব্যানার্জি আপনার আমি পরে আপনাদের দিয়ে দেবো, নিউ টাউনে মেয়ের নামে ফ্ল্যাট কিনেছেন। স্বাস্থ্য দপ্তরে যারা আছেন, নারায়ণ স্বরূপ নিগম, সঞ্জয় বনশাল, প্রত্যেকে বেআইনিভাবে পবন ভালুকার রেফারেন্সে তারা প্রত্যেকে বেআইনি বেনামে সম্পত্তি সব করেছেন, যার সমস্ত তথ্য আমাদের হাতে ইতিমধ্যে এসছে। আমরা
Biomedical waste management without tender.
চাই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট প্রত্যেকটা টেন্ডার, জাতীয় স্বাস্থ্য মিশনের টাকা, পিএম কেয়ারের কোভিডের টাকা, এমপি ল্যাডের অ্যাম্বুলেন্স পারচেজের টাকা, এইটা দেখুক। এই যে বহুল চর্চিত বায়োমেডিক্যাল ওয়েস্ট ট্রিটমেন্ট, আমি আপনাদেরকে তিনটে ওয়ার্ক অর্ডারের কপি আজকে দেব। Without tender principal secretary health তার নোটশিট করে এদেরকে টেন্ডার দিয়ে দিয়েছেন। Letter of intent LOI of selection of operator common biomedical waste treatment facility CBM WTF for public health facilities, Raniganj, Paschim Bardhaman. এই জোন ভাগ করে করে কল্যাণী নদিয়া জোন, কাটোয়া পূর্ব বর্ধমান জোন, একদম সেম পার্সনকে দিয়েছেন। এই কোম্পানিটার নাম Medicare environment management private limited, represented by mister Krishnendu Dutta, DGM operation, Belgachia near HMC। এই যে আপনারা খুঁজছিলেন বায়োমেডিক্যাল ওয়েস্ট ট্রিটমেন্ট, ডক্টর সন্দীপ ঘোষের আক্তার আলীর যে অভিযোগ ছিল, এই অভিযোগে এই বিষয়ে উল্লেখ ছিল। উইদাউট হ্যাভিং এনি টেন্ডার স্বাস্থ্য দপ্তর স্পেশাল নোটশিট করে এই ওয়ার্ক অর্ডারগুলো সমস্ত আপনার এই কোম্পানিগুলোকে তারা দিয়েছেন। আমি এই ওয়ার্ক অর্ডারের কপি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এর বাইরেও আপনাদেরকে আমরা আরও কিছু বিষয় আপনাদের আমি জানাতে চাই। তার মধ্যে নারায়ণ স্বরূপ নিগম, সঞ্জয় বনসল এবং মহুয়া ব্যানার্জি, এরা কোভিড পিরিয়ডের যত দুর্নীতি হয়েছে, PPE kit, N95 mask আর disposable gloves West Bengal medical service কর্পোরেশনের মাধ্যমে এগুলো হয়েছে এবং এগুলোর সমস্ত সাপ্লাই করেছেন এজেন্ট হিসেবে, ব্রোকার হিসেবে অন্য পবন অরোরাদের সঙ্গে প্রদীপ চক্রবর্তী, পল্লব গুপ্ত এবং রবীন রায়, যে কথা আমি আগে বলেছি, রিটায়ার্ড যিনি তন্তুজের ম্যানেজিং ডাইরেক্টর, তাকে সামনে রেখে আগের চিফ সেক্রেটারি এবং রাজ্যের স্টেট ইলেকশন কমিশনের যিনি চেয়ারম্যান রাজীব সিনহা, তিনি এই সমগ্র দুর্নীতি অর্গানাইজ করেছেন। এবং আপনারা এগুলো পরপর দেখলে বুঝতে পারবেন, এগুলো এই যে প্রদীপ চক্রবর্তীর যে ফার্মাসিউটিক্যাল কোম্পানি বিসি ট্রেড আর ডিসেন্ট গুডস প্রাইভেট লিমিটেড, এরা এই কোম্পানির মাধ্যমেই এই জিনিসগুলো আপনার হয়েছে। এই তো প্রকিউরমেন্টের কথা বললাম, জাতীয় স্বাস্থ্য মিশনের অর্থের কথা বললাম, সুপার স্পেশালিটি হসপিটাল। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, 2018 সালের আগে পর্যন্ত সুপারদের এবং সিএমইউদের হাতে লোকাল মেশিনপত্র পারচেজের অধিকার ছিল। এই স্বাস্থ্যমন্ত্রী তার মদতে, তার নির্দেশে 2018 সাল থেকে প্রকিউরমেন্টটা সেন্ট্রালি করা হয়। ঠিক একইভাবে পার্থ চ্যাটার্জি যখন 2012-তে 12 না 13-তে শিক্ষামন্ত্রী হলেন, তারপরে আপনি লক্ষ্য করবেন ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিলের যে জেলা ভিত্তিক প্রাইমারি শিক্ষক নিয়োগের অধিকার ছিল, ওই জেলায় যা ভ্যাকেন্সি হবে ওই জেলাতেই নিয়োগ হবে, পরীক্ষার মাধ্যমে, মেধার মাধ্যমে এবং ওরালের মাধ্যমে। পার্থ চ্যাটার্জি শিক্ষা দপ্তর পাওয়ার পরে ডিপিএসসির হাত থেকে সমস্ত ক্ষমতা কেড়ে নিয়ে বিকাশ ভবনে কুক্ষিগত করা হয়। সাথে সাথে 5টা রিজিওনাল স্কুল সার্ভিস কমিশন পশ্চিমবঙ্গে ছিল, তার কাছ থেকেও আপনাদের এসএসসির যে ট্রান্সফার ক্ষমতা, পোস্টিং ক্ষমতা যা যা ছিল এসএসসির, এবং জোন ওয়াইজ যে ভাইবা করে নিয়োগের যে অধিকার, সেগুলো সব কেড়ে নেওয়া হয়েছিল। এক্ষেত্রেও হেলথ ডিপার্টমেন্টও সমানভাবে এর দুর্নীতি খুব বড় দুর্নীতি। 2018 সাল থেকে এন্টার প্রকিউরমেন্টটা এরা তুলে নেয়। তুলে নিয়ে West Bengal Health Equipment Service Commission তৈরি করে সেই সার্ভিস কমিশনকে দিয়ে নিজেদের পেটুয়া লোকদেরকে দেওয়ার চেষ্টা করে। তাতে ম্যাকিনটশ বান স্টেট আন্ডারটেকিং STU tender করতে হয়নি, দিয়ে নিজেদের আত্মীয় স্বজনকে দিয়ে বানিয়েছে। পরবর্তীকালে কোভিডের সময় এমএসএমইকে দিয়ে দেওয়া হয়, তন্তুজকে অ্যাওয়ার্ড করে দেওয়া হয়, তন্তুজ অলসো STU, তার ফলে টেন্ডার করতে হয়নি। এবং তন্তুজর পিছন থেকে সাপ্লাইগুলো এই পবন অরোরা, এই মহেশ পাঞ্জাবি, এই প্রদীপ চক্রবর্তী, এই পল্লব গুপ্তরা, এরা সমস্ত মহুয়া ব্যানার্জি, সঞ্জয় বনসাল, নারায়ণ স্বরূপ নিগম, সর্বোপরি রাজীব সিনহা, এই র্যাকেট এরা করতে থাকে, যারা মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ লোকজন, আত্মীয় স্বজনদেরকে পিছনের দরজা দিয়ে পাইয়ে দেয়। সবচেয়ে বেশি বেনিফিটেড হয়েছে প্রদীপ চক্রবর্তী ছাড়াও মেনকা গম্ভীরের পরিবার। তারা health equipment, health supply, building construction সমস্ত কিছুতেই তারা দিয়েছেন। আর সবার উপরে একজনের আশীর্বাদ ছিল, ডাক্তার শ্যামাপদ দাস। ইনার আশীর্বাদ সবার উপরে ছিল। ইনার বাড়িতে হাউস গার্ড, পার্সোনাল সিকিউরিটি, inner কন্যা ডাক্তার রিয়াল দাস, তিনি মেডিকেল এডুকেশন সার্ভিসের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদমর্যাদায় কর্মরত, এমডি নয়। এবারে আমি আপনাকে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের দুর্নীতি, সেখানেও আপনার একাধিক দুর্নীতি সেখানে হয়েছে। হেলথ রিক্রুটমেন্টে কোনো নিয়ম নীতির তোয়াক্কা করেনি। সবচেয়ে বড় কথা, আমি আপনাদের একটা নোটশিট জেরক্স করে দিয়ে দিচ্ছি। 2018 অনওয়ার্ড প্রাইভেট মেডিকেল কলেজে admitting candidate NRI quota by forging the embassy document in connivance with the Swasthya Bhavan, the head of which is the Director of Medical Education DME. এখানে সমস্ত ডকুমেন্ট ফোরজি করা হয়েছে এবং Electronics Complex Police Station ECPS case number 58 of 2024 against the DME West Bengal and other private medical college. A crores of rupees, more than 100 crores NRI কোটাতে এরা এই করেছেন। এবং সমস্ত জায়গায় পুলিশের লোকেরা তারা ভয়ে, যেহেতু 14 তলার আশীর্বাদ আছে, সেহেতু এরা কেউ ভয়ে কোথাও কেস করতে, মানে কেসকে প্রসিড করতে পারেনি।
এবং বাকি যেগুলো আছে তার মধ্যে আরেকটা বড় জিনিস, আমি আপনাদের এনআরআই রিক্রুটমেন্টের কথা বলেছি, প্রকিউরমেন্টের কথা বলেছি, এবারে আরজি করে আপনারা দেখুন যে মামলাটা আক্তার আলীর করা মামলায় সন্দীপ ঘোষের কীর্তি, এটা আরজি করে 20/4/2022, medical superintendent cum vice principal RG Kar. এখানে আমি আপনাদের কপি দিয়ে দেবো, ডিটেলসে তো এই আধ ঘন্টা 40 মিনিটে বলা যাবে না। Repair order of 52 numbers BP instrument I ward 6 floor 87,850। Repair order 30 number ward locker bed side locker 83,200। এইরকম অসংখ্য অসংখ্য আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে প্রাইসটা মিনিমাম প্রাইস তার 10 গুণ 20 গুণ করে করে এই আপনার যেমন ধরুন মেডিকেল প্রোডাক্টস আইএনসি 410 টাকা। তো দেখুন আজকে যে জুনিয়র ডাক্তাররা যে কথাগুলো বলছেন,
টালা পিএস ক্লিন চিট দিয়েছিল।
এটাতে কত বড় করাপশান।
টালা পিএস সন্দীপ ঘোষকে ক্লিন চিট দিয়েছিল একটা মামলা, ওটা তো কিচ্ছু হয়নি।
হ্যাঁ, আরেকটা মামলা থ্রু কোর্ট হয়েছিল শিয়ালদা কোর্টে 5/4/2024, এই বছরই। তাতে এই টালা পিএসের যে যিনি জেলে আছেন,
না, তার একটা মানে এসআই।
হ্যাঁ আইও আর কি, মাথায় তো উনি ছিলেন, এসআই এ ঘোষাল, দেখুন সন্দীপ ঘোষকে ক্লিন চিট দিয়েছে এই বছরই।
না।
আমি বেশ কিছু ডকুমেন্ট আপনাদের কাছে তুলে দিচ্ছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করবেন। আমরা দাবি করছি যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট দুটো মামলা নিয়েছেন, আমি আশা করব তৃতীয়টাও মামলাটা নেবেন। এনআরআই রিক্রুটমেন্ট, হেলথ রিক্রুটমেন্ট এবং পারচেজ প্রকিউরমেন্ট আরজিকর শুধু নয়, গোটা রাজ্য জুড়ে এই দুর্নীতিগ্রস্ত স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর প্রশ্রয়ে আশ্রয়ে নেতৃত্বে যেভাবে হাজার হাজার কোটি টাকা হেলথ সেক্টরে চুরি হয়েছে, যেভাবে জেলা হসপিটাল, জেলার মেডিকেল কলেজ, সাবডিভিশন হসপিটাল এবং বিএমওএইচ, সিএমওএইচ, সুপার প্রিন্সিপালদের কাছ থেকে পারচেজিংয়ের ন্যূনতম ক্ষমতা কেড়ে নিয়ে সেন্ট্রালাইজ টিচার রিক্রুটমেন্ট স্ক্যামের মতো এখান থেকে করা হয়েছে স্বাস্থ্য ভবন থেকে, এবং যেভাবে উইদাউট এনি টেন্ডার কখনো মানে গভর্নমেন্ট পিএসইউকে হ্যান্ডওভার করা, অ্যাওয়ার্ড করা, ঘুরিয়ে কাজটা নিয়ে নেওয়া, অথবা without tender direct principal secretary হেলথের নোটশিটের উপরে এই বায়োমেডিকেল ওয়েস্ট সহ যেভাবে দেওয়া হয়েছে, এটা একটি বড় দুর্নীতি এবং এই দুর্নীতি ক্ষমার অযোগ্য দুর্নীতি। আমি আশা করব দ্রুততার সঙ্গে এই দুর্নীতি সামনে আসবে এবং যার যা তথ্য যেখানে যা আছেন, তদন্তকারী সংস্থাকে যেভাবে সাহায্য করার সুযোগ বা অধিকার আছে ভারতবর্ষের নিয়ম অনুযায়ী, মানি লন্ডারিং অ্যাক্ট অনুযায়ী, আপনারা দিয়ে সাহায্য করুন। আমাদেরকেও অনেক আধিকারিক, অনেক রিটায়ার্ড ডক্টর বাবুরা, তারাও as a leader of opposition হিসেবে আমার কাছে এই সমস্ত তথ্য দিচ্ছেন। তাদেরকেও আমি অনুরোধ করব, তদন্তকারী সংস্থাকে নাম গোপন থাকবে এই শর্তে আপনারাও জানান। আর তরুণের মতো উদ্যমী লয়াররা লেগে আছেন, আশা করব আইনি লড়াইতেও স্বাস্থ্যমন্ত্রী সহ পুরো র্যাকেট জেলে যাবে। 8 কোটি টাকা দিয়ে অ্যাম্বুলেন্স কিনেছে। বিষয়টা হচ্ছে, প্রশ্ন হচ্ছে অনেকগুলো অ্যাম্বুলেন্স, 8 কোটি টাকা একটা অ্যাম্বুলেন্স নয়, কিন্তু আমাদের বক্তব্য দুটো জায়গায়, অ্যাম্বুলেন্সের গুণগত মান না দেখে করা হয়েছে এবং উইদাউট এনি টেন্ডার পাঞ্জাব থেকে কিনেছেন, আমাদের এখানে টাটা, মাহেন্দ্র, অশোক লিল্যান্ড যারা অ্যাম্বুলেন্স সাপ্লাই করেন, টাটা তো এ ব্যাপারে ওয়ার্ল্ড ফেমাস ট্রমা অ্যাম্বুলেন্সে, মাহিন্দ্রা কোম্পানিও অত্যন্ত দায়িত্ব নিয়ে কাজ করেন। আমরাও অনেক সিএসআরে অ্যাম্বুলেন্স আনি, তারা মাহিন্দ্র কোম্পানি থেকেই করে দেন। এটা তো ছোট, 8 কোটি টাকায় কমিশন হয়তো পেয়েছে 1 কোটি, খুব ছোটোখাটো ব্যাপার। আমার কাছে দলিল আছে। মাননীয় মহুয়া ব্যানার্জি, আপনি নিউ টাউনে কার নামে বাড়ি কিনেছেন আছে, মাননীয় নিগম সাহেব সঞ্জয় বনসাল কি কাণ্ড করেছেন সব তথ্য আছে, এবং এগুলো সবই সম্ভব হয়েছে মুখ্যমন্ত্রীর আশীর্বাদ আপনাদের উপর ছিল বলে, রাজীব সিনহার আশীর্বাদ আপনাদের উপর ছিল বলে, এবং 2021-এ ক্ষমতায় আসার পরে তদানীন্তন সিএস আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে যে কোভিডের 2200 কোটি টাকার তদন্ত করিয়েছিল সরকার, সেই তদন্ত রিপোর্টও পাবলিকলি করা হয়নি, আমরা অ্যাসেম্বলিতে বারে বারে বলেও পাইনি। তদানীন্তন গভর্নর, আজকের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকাড়জিও টুইট করেছিলেন রিপোর্টের কপি চেয়ে, যখন তিনি গভর্নর ছিলেন, তিনি সরকারের কাছে চেয়েছিলেন, সরকার দেননি। অতএব আজকে আমাদের ডাক্তার বোন যেভাবে চলে গেছেন, তারপরে আক্তার আলীর সাহসিকতা, তরুণ জ্যোতি তেওয়ারিদের মতো তরুণ উদ্যমী লয়ারদের উদ্যোগ, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের প্রবেশ, এর মধ্য দিয়ে আমরা আশা করব এই সামগ্রিক যে দুর্নীতি, এই দুর্নীতি সামনে আসবে। এবং যখন সর্বভারতীয় স্তরে ডাক্তারি পরীক্ষা চালু হয়নি, রাজ্যের কাছে ছিল জয়েন্ট, সেই সময়কালেও এখানে তৃণমূল কংগ্রেসের এমএলএ, নেতা, মন্ত্রীদের পরিবারের লোকেরা কিভাবে জয়েন্ট পাস করে ডাক্তারি পড়ে এখন সবাই এসএসকেএমে চাকরি করছেন, যে তালিকা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এসএসকেএমে তৃণমূল নেতাদের, এমএলএ, মন্ত্রীদের ছেলে মেয়েরা চাকরি করেন। আমি আমার ভাই বোনেদের নাম আর বলতে চাই না, আপনি মারাত্মকভাবে পাবেন এটা। যাই হোক, আর কিছু আছে?
এই তথ্যগুলো ইডিকে আপনি নিজে দেবেন?
না না, আমি দিতে যাব কেন, ইডির কাছে তো আছেই। তো তরুণজ্যোতি তোয়ারি আছে, কৌস্তভ বাগচি কেস করেছেন, তারা দিয়ে দেবেন, তারা দিচ্ছেন, পেয়েছেন। ইডি তো ইনভেস্টিগেশন শুরু করেছে। এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তো টালা এবং খড়দা পিএসের দুটো কেসে ইসিআইআর টেনে কেস করেছে। আমরা দাবি করছি লেদার কমপ্লেক্স কেসে যেটা এনআরআই অ্যাডমিশনের যে ডিএমইর কেলেঙ্কারি, ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশনের, সেটাও তাদের নেওয়া উচিত। নিয়ে সামগ্রিকভাবে স্বাস্থ্য দপ্তরের এই দুর্নীতির বিরুদ্ধে অভিযান চালানো উচিত, এটা পশ্চিমবঙ্গের মানুষের দাবি। আমি আগের দিনই বলেছি, যিনি এই দুর্নীতিতে উনি জড়িয়ে গেছিলেন, এই দুর্নীতিতে উনি অংশগ্রহণ করেছেন এবং তার সুফল নিশ্চয়ই কিছু পেয়েছেন, বাকিটা আর আমি এখানে বলতে চাইছি না। অতএব উনি দুর্নীতি করেননি, ঠিকঠাক ছিলেন, তার উত্তর এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট যখন রিপোর্ট সাবমিট করবে লোয়ার কোর্টে, বা এটা তো হাইকোর্টে পেন্ডিং আছে কোর্ট মনিটরিং, এবং এটা হাইকোর্ট দেখছে, সিবিআইটা সুপ্রিম কোর্ট দেখছে।
তিনটে রিপোর্ট সাবমিট করেছে।
হ্যাঁ, অতএব এটাতে যা যা হয়েছে তার স্ট্যাটাস রিপোর্টে হবে। এবং যিনি মূল কমপ্লেনার আক্তার আলী, ডাক্তার আক্তার আলী মাননীয়, তার যিনি লয়ার আছে তরুণজ্যোতি তিওয়ারি, পার্টি অফিসও নয়, হাইকোর্টের গেটে তার কাছ থেকে জেনে নিতে পারবেন। তিনি প্রফেশনাল লয়ার হিসেবে সেখানে আপনাদের সাহায্য করতে পারেন। তাছাড়া সোশ্যাল মিডিয়াতেও তরুণ খুব অ্যাক্টিভ থাকে, তিনি যখন যখন যেটা হন অথেন্টিক এবং মিনিংফুল, তিনি সেটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আনেন, তাতে আপনারা কালেক্ট করেন, আমরাও দেখি। এখন যেমন বিএনএসে এফআইআর ম্যান্ডেটারি এবং যাওয়ার দরকার নেই, আপনি মেলে যদি পাঠান সেটাও তাকে এফআইআর করতে হবে ভারতীয় ন্যায় সংহিতাতে। আগের যে সিআরপিসি আইপিসি ছিল তাতে পুলিশ যখন শাসক দলের বিরুদ্ধে কেউ করতো, মানে বিশেষ করে মুখ্যমন্ত্রী বা তার ভাইপোর যেখানে গন্ধ আছে, জিডি করে রেখে দিত। এই কেসটা তখন হয়েছে আপনার 1 জুলাই থেকে বিএনএস চালু হয়েছে, এটা 4-এর কেস, এপ্রিল। এটা শিয়ালদা কোর্ট থেকে এফআইআর করা হয়েছিল, তার ফলে কোর্টকে রিপোর্ট দিতে হয়েছে। আমাদের টালা থানার যিনি ওসি ছিলেন তিনি একজনকে আইও নিয়োগ করেছেন, এসআইকে। এসআই নিজের মতো করে স্বাস্থ্যমন্ত্রীর আশীর্বাদ পুষ্ট ডক্টর শ্যামাপ্রসাদ পদ দাসের কার্যত পুত্র সম ডাক্তার সন্দীপ ঘোষ, তার পক্ষে তো রিপোর্ট দেবেনি, বিনীত গোয়েল তো আছে, তখন ছিল, অতএব উপায় নেই, এফআরটি করেছে, ফাইনাল রিপোর্ট করেছে।
এই অফিসারের বিরুদ্ধে কি তদন্ত চাইবেন আপনারা? এই অফিসারের বিরুদ্ধে যিনি এই ক্লিন চিট দিলেন সন্দীপ ঘোষকে, ঘোষালকে।
না না, এটা তো কিসের বিনিময়ে ক্লিন চিট দিয়েছে তদন্তকারী সংস্থা দেখবে। তদন্তকারী সংস্থা যদি কোথাও শিথিলতা, দুর্বলতা বা কাউকে বাঁচানোর চেষ্টা করে, তাহলে তো কোর্ট খোলা আছে। ইতিমধ্যে মূল মামলা ডাক্তার আক্তার আলীর, এটা কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতির নির্দেশে হচ্ছে এবং এই ইডি ইনভেস্টিগেশন, সিবিআই ইনভেস্টিগেশন আটকানোর জন্য মাননীয় সন্দীপ ঘোষের পরিবার সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস সেট অ্যাসাইড করে দিয়েছে। স্বাভাবিকভাবে যাওয়ার তো কোনো জায়গা নেই, আর তদন্তকারী সংস্থাও তাদের দায়বদ্ধতা কোর্টে এবং মানুষের কাছে থাকবে, আমাদেরও নজর থাকবে।
NewsAsia, গণতন্ত্রের কণ্ঠস্বর।